নমস্কার সবাইকে, welcome back to my channel. আজ ভ্লগটা সকাল এগারোটা থেকেই শুরু করলাম, কারণ আজ রথ। সকালে উঠে গোপুর জন্য কিছু আয়োজন ছিল, সেগুলো করা হয়ে গেছে। একসাথে ভ্লগটা দিলে প্রচুর বড় হয়ে যেত, তার জন্য সেটা আলাদা পার্টে আপলোড করা হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এটা পার্ট টু। আজ পরপর দুটো ওকেশান ছিল। ফার্স্টে তো গোপুর একটা আয়োজন, সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আজ ছিল আমার ছোট ননদের মেয়ের অন্নপ্রাশন, সম্পর্কে আমার ভাগ্নি হচ্ছে। তো তারপরে আমি আর আপনাদের দাদা ভাই চলে আসলাম ওদের বাড়ি। আজ ভাগ্নির অন্নপ্রাশন মানে মুখে ভাত। রথের দিনে শুভ দিনে মুখে ভাত দেওয়া হবে, কিন্তু আজ তেমন অনুষ্ঠান হবে না। আজ শুধু বাড়ির লোকগুলো নিয়ে যেটুকু নিয়ম কানুন হয় সেইটুকুই পালন করা হবে। আর মেন অনুষ্ঠানটা হবে আগামী সোমবার দিন, মানে আজ শুক্রবার, শুক্রবার বাদে শনি রবিবার বাদ দিয়ে সোমবার দিন ওর মেন অনুষ্ঠানটা হবে। আর আজকে শুধু যে নিয়মগুলো পালন করা হয় সেই নিয়মগুলোই পালন করা হবে। তাই আমি আর ওর মামা চলে আসলাম ওদের বাড়ি। এইদিকে মাসিমা সব পুজোও দিয়ে রেখেছিলেন, আর আমাদের কাকিমণি মানে সম্পর্কে ওর দিদু সব রান্না বান্না করছে। আমরা যাবার পর এদিকে গায়ে হলুদ দিয়ে দিলাম, কেননা অন্নপ্রাশনের দিন স্নান করতে যাবার আগে গায়ে হলুদ হয়। আমি বাকি বাড়ির সবাই গায়ে হলুদ দিয়ে দিলাম। তারপরে ওকে স্নান করতে নিয়ে আসলাম পুকুরে, যেটা নিয়ম, কিন্তু পুকুরে স্নান করবে না। নিয়ম অনুযায়ী মামা ঘরের সাবান গায়েতে ঠেকিয়ে মাথায় পাঁচ ফোঁটা জল দিয়ে দেওয়া হলো, তাহলেই স্নান কমপ্লিট হয়ে গেল। তারপরে আমাদের যেটা নিয়ম, স্নান করানো হয়ে গেলে আশেপাশে যেই মন্দিরগুলো আমরা নিয়মিত পুজো দিয়ে থাকি সেই মন্দিরগুলোতে প্রণাম করাতে হয়। প্রথম মন্দিরে প্রণাম করাতে নিয়ে চলে আসছি। দেখুন ওর কত মজা, নিজেই একা একা বসে বসে দুলছে আর হাসছে।
তারপরে এখানে প্রণাম করানো হয়ে গেল। এটা হচ্ছে বিশালাক্ষী মায়ের মন্দির ছিল, আর এই মন্দিরটা হচ্ছে কালী মন্দির, বনিদের নিজেদের মন্দির। কার্তিক মাসে যে কালী পুজো হয় তখন বনিদের এই কালী মন্দিরে মূর্তি তৈরি করে পুজো হয়। সেখানেও শুইয়ে দিলাম ঠাকুরের আশীর্বাদ পাবে বলে। তারপর বাড়ি চলে আসলাম সবাই মিলে। এইদিকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছিলাম, নতুন জামা, ফুল, গয়না যা যা আছে, আলতা সব পরিয়ে দিয়েছিলাম। একদম টুকটুকে বউ লাগছিল। তারপর ওর মামু ওকে প্রথম ঠাকুরের পুজো করা প্রসাদ মুখে দিল। প্রথমে ঠাকুরের পুজো করা প্রসাদই মুখে দিতে হয়। আর সকালে যে আমি গোপালের সেবা দিয়েছিলাম, সাথে করে গোপালের প্রসাদও নিয়ে গিয়েছিলাম, ওর মুখে ঠেকিয়ে দেওয়া হলো। ওর মায়েরও গোপাল আছে, মানে আমাদের বুনিরও গোপাল আছে। প্রথমবার ঠাকুরের প্রসাদটা খাওয়ানোর পর বারবার খেতে চাইছে, কেননা মিষ্টি মিষ্টি তো, আঙুলে করে দিলেই চেটে চেটে খাচ্ছে। আজ তেমন কোনো লোকজন নেই, আজ ওদের বাড়ির লোকগুলো আর আমি আর আপনাদের দাদাভাই ছিল। কেননা সোমবার দিন অনুষ্ঠানটা হবে, দুদিন পরেই, সেই দিন সবাই আসবে, সব কুটুম আত্মীয় স্বজন সবাই আসবে, খুব মজা হবে। আপনাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করব। এইদিকে ফুল খাওয়ানো হয়ে গেছে। তারপরে ওর ঠাম্মা, দাদু, বড় দাদু, বড় ঠাম্মা, তারপরে আমাদের কাকিমণি, আমি, ওর মামু সবাই এক এক করে আশীর্বাদ করে নিলাম। প্রথম মুখে ভাত দিচ্ছে তো বড়দের সবারই তো আশীর্বাদ চাই, সবাই এক এক করে এদিকে আশীর্বাদ করে নিল।
প্রসাদ খাওয়ানো হয়ে যাবার পর এদিকে রেকাবের মধ্যে খাতা, পেন, বই, কাজললতা, টাকা, সিঁদুরের কৌটো, পেন সব দেয়া হয়েছিল। প্রথমে তো পুরো থালাটাকেই তুলতে চাইছিল, কিন্তু পারছিল না। তারপর প্রথম পেন হাতে দেয়, সব ছড়িয়ে দিচ্ছে, সব ওর চাই। তারপরে এই অনুষ্ঠানটা কমপ্লিট হলো। প্রচণ্ড গরম তো, তারপরে একটু বিরক্ত বোধ করছিল, তাই ওই জামাটা খুলে দিয়ে একটা নতুন জামা পরানো হলো, সুতির জামা, আরাম হবে। আর এইদিকে রান্না হয়েছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, শাকের তরকারি, মাছের ঝোল, পোস্ত, ডাল, পায়েস, দই, মিষ্টি, এতগুলো আইটেম রান্না হয়েছিল। ওর মামু প্রথম ভাত খাইয়ে দিল। ভাতটা আসলে বুঝতে পারছিল না, তাই কাঁদছিল। যখন মুখে পায়েসটা দেয়া হলো, মিষ্টি মিষ্টি পেয়েছে, বেশ চেটে চেটে খাচ্ছে। আর দেখলেন পাশ দিয়ে একটা বিড়াল চলে গেল। ওই বিড়ালটা ওদের বাড়ির পোষা বিড়াল। কোনো খাবার যদি না ঢাকা থাকে তাও কিন্তু মুখ দিয়ে খাবে না, যতক্ষণ না আপনি ওকে খেতে দেন ও খাবে না। খুবই পোষ্য কিন্তু। আবার নাকি ওর চারটে বাচ্চাও হয়েছিল, একটা মারা গেছে আর তিনটে আছে। এইদিকে সব অনুষ্ঠান হয়ে যাবার পর আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। আর বিকালবেলা ছিল সব পাড়ার ছেলেরা মিলে রথ বের করেছিল। প্রত্যেক জনার ঘরে ঘরে প্রায় পাঁচ ছটার মতো রথ দেখলাম। আর এইদিকে সন্ধ্যাবেলায় আপনাদের দাদাভাই জিলাপি এনেছিল। রথের দিন জিলাপি খাবো না সেটা আবার হয়? তাই গপুকে জিলাপি সেবা দিয়ে তারপরে আমরা খেয়েছিলাম। এইভাবেই আজকের ভ্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।